মিয়ানমার কি করতেছে এটা? মিয়ানমার কি হইছে? হঠাৎ করে মিয়ানমারের ভিতরে এত উত্তাল পরিস্থিতি হওয়ার কারণ কি? মায়ানমার কিন্তু বিশাল একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাইতেছে, যে জান্তা বাহিনী, মায়ানমারের মধ্যে বিশাল বড় সংঘর্ষ হচ্ছে। আপনারা জানেন যে মায়ানমার বেশ কিছুদিন ধরে, আপনার 1 বছর 2 বছর হয়ে গেছে মনে হয় আমার, I think 2 বছর হয়ে গেছে। এই মায়ানমার আগে কি সুন্দর একটা দেশ ছিল। দেখেন, দক্ষিণ এশিয়ার মধ্যে ছোট ছোট দেশ আগে খুব সুন্দর স্বাভাবিক সবার সঙ্গে সম্পর্ক রেখে চলতো, কিন্তু বর্তমানে আপনি দেখেন ছোটোখাটো দেশ থেকে শুরু করে বড় বড় দেশের ভিতরে, মানে সব দেশের মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হয়ে আছে। কোনো না কোনো গৃহযুদ্ধ না বাইরের দেশ থেকে কোনো দেশে আক্রমণ, মানে এটা হতেই চলেছে। 2025 থেকে এই বিষয়টা শুরু হয়েছে। আসলে আমার মনে হয় 2025 সালটা সবার জন্য, সবার ভাগ্যের জন্য এটা খুবই খারাপ বছর, আমার নিজস্ব পার্সোনাল মনে হয়। আপনি দেখেন মায়ানমারের ভিতরে কিন্তু বিগত বহুদিন ধরে যুদ্ধ চলতেছে, গৃহযুদ্ধ। নিজেদের যে বাহিনী তারা অন্য কোনো আপনার বাহিনীর উপরে আক্রমণ করতেছে। এরকম চরম একটা অবনতি দেখা দিচ্ছে এই মায়ানমারের ভিতরে। মায়ানমারের ভেতরে গতকালকে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানের মধ্যে জান্তা বাহিনী হামলা করছে, বিমান হামলা। আর এই বিমান হামলা এতটাই এতটাই মানে ভয়ঙ্কর ছিল, 27 জন থেকে 30 জন নিহত হয়ে গেছে সঙ্গে সঙ্গে। ভাবছেন কত বড় ভয়ঙ্কর একটা বিষয়। বিয়ের বাড়িতে, যে বিয়ে একটা মানে পরিবারের সাথে আরেকটা পরিবারের সম্পর্ক গঠায়, যে বিয়ে একটা মানুষের জীবন গড়ার একটা পরিকল্পনা তৈরি হয়, আর এই বিয়ের অনুষ্ঠানের মধ্যে জান্তা বাহিনীর হঠাৎ করে বিমান হামলা, কতটা ভয়ঙ্কর, কতটা অদ্ভুত, আপনি দেখেন একবার চিন্তা করে। বাংলাদেশের প্রতিবেশী দেশ এ মায়ানমার কতটুকু মানে চরম যে অবনতি হয়ে গেছে এখনো পর্যন্ত, আপনারা একবার চিন্তা করে দেখেন। আর এই বাংলাদেশের ভেতরে চরম অর্থনীতি, চরম একটা সরকারের একটা অবনতি দেখা গেছে। দেখেন, যে কোনো সময় কিন্তু মায়ানমারের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হতে পারে। হ্যাঁ, অবশ্যই বাংলাদেশের সাথে মায়ানমারের সম্পর্ক খুবই খারাপ এখনও পর্যন্ত যেটুকু জানা আমার। যে কোনো সময় মায়ানমার বাংলাদেশের ভেতরে হামলা করতে পারে, কারণ বাংলাদেশের যে এই সরকারের ভেতরে যে একটা অমিল, রাজনৈতিক দলের মধ্যে অমিল, দেশের ভিতরে চরম মানে অবনতি দেখাচ্ছে, ঠিক আছে। ধীরে ধীরে আমার মনে হইতেছে আগামীতে মায়ানমার খুব শীঘ্রই বাংলাদেশের ভেতরে একটা হামলা বা অভিযান চালাবে। কারণ একটাই, মায়ানমারের যে রোহিঙ্গা, তারা মানে বাংলাদেশরা এদেরকে জায়গা দিচ্ছে, না হলেও আপনার 2 লাখ, 3 লাখ, 4 লাখের উপরে রোহিঙ্গা বাংলাদেশের জায়গা নিয়ে নেছে এখনও পর্যন্ত। আগামীতে সেই রোহিঙ্গার উপরে হামলার চক্রান্তে হঠাৎ করে দেখবেন রাতের বেলা হামলা চালিয়ে দিছে। তো রোহিঙ্গাদের শেষ করার জন্য, রোহিঙ্গাদের আপনার শাস্তি দেওয়ার জন্য দেখবেন বাংলাদেশের যে আপনার সাধারণ মানুষগুলো আছে, সেই সাধারণ মানুষগুলো কিন্তু সংকটের মুখে পড়বে। আমার কথা মিলিয়ে নিন একবার। একটাই কারণ, রাজনৈতিক অস্থিরতা, নেতাদের মধ্যে অমিল, নেতাদের মধ্যে অমিল থাকলে, যে দেশ নেতাদের মধ্যে অমিল থাকে, সেই দেশ কোনো দিনও সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলতে পারে না। কিন্তু বাংলাদেশের মানুষগুলা এসব বুঝে না। তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে যুদ্ধে জিতে যায়, সোশ্যাল মিডিয়ার মধ্যে বোমা, মিসাইল সব কিছু তৈরি করে। এইসব আসলে সত্যিকারের প্রোপাগান্ডা। প্রোপাগান্ডা দিয়ে কোনো কাজ হয় না। প্রোপাগান্ডা দিয়ে লাইক, কমেন্ট, ফলো, শেয়ার এসব পাওয়া যায়। প্রোপাগান্ডা দিয়ে একটা দেশকে যুদ্ধে জিতানো যায় না, তারা সেইটা বোঝে না। তারা পাকিস্তানের মতো হতে চায়, তাদের পাকিস্তানে হওয়ার শখ। Welcome East Pakistan, welcome. আমরা ভারতীয়রা কত বুঝাইতেছি, ঠিক আছে, কিন্তু তারা বুঝে না। তারা ভারতকে শত্রু মনে করে, বারবার ভারতকে শত্রু মনে করে। তারা আসল বন্ধুকে শত্রুকে তারা নিজেই বুঝে না। তাহলে বলেন কি, কাকে বলবেন বন্ধু? দেখেন একবার যদি নিজের উপরে হামলা হয় না, তখন বুঝবেন আপনি কতটুকু যুক্তি ছিল ভারতের কথার মধ্যে। দেখবেন একবার। অবশ্যই আপনি যদি আমার কথাগুলা ভালো লাগে, আপনার কমেন্টে জানাবেন আপনার নিজস্ব মতামত। আর যদি হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার খুবই সাহায্য আসবে, আমি আর উৎসাহ পাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।